আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক, কেমন আছেন সবাই? তো যেটা আপনাদেরকে আজকে বলার জন্য আসলে লাইভ করলাম, এই মাছি মারা মানে সোনালি মাছি মারা যদি কোনো প্রকার বিষ বাংলাদেশে থেকে থাকে, সেটা হলো এই বিষটা। এটা ছাড়া আসলে মূলত সোনালি মাছি মারার কোনো ওয়ে নাই। ওই বিষআলারা যারা বিষ বিক্রি করে তারা মনে করেন বলে যে বিষ দিলে হবে, কিন্তু আসলে এই ফেরোমন ফাঁদের উপরে সোনালি মাছি মারার কোনো বুদ্ধি নাই। যারা বলে তারা মিথ্যা বলে। তো আসলে যারা বাগানে যারা বিষ টিষ দেন মানে সোনালি মাছি মারা, ঠিক আছে, তারা কখনোই অন্য কোনো বিষ দিবেন না। সবসময় চেষ্টা করবেন এই ফারমন ফাঁদ দিয়ে কিভাবে মাছিটাকে ধরে ফেলা যায়, একবারে মেরে ফেলা যায়, এটা করতে হবে। যদি আপনি এটা না করেন, ওই বিষ দেন, ওই বিষ আলায় শুধুমাত্র টাকা খাবে, কিন্তু আপনি কোনো রেজাল্টই পাবেন না। রেজাল্ট পাইতে হলে এই ফারমন ফাঁদ দিতে হবে আপনাকে। আর আরেকটা বিষয় বলি যে এটা কিন্তু অনেক অনেক মানে বিষ, যার কারণে আপনার ওই হাত থেকে সহজে গন্ধটা যায় না, যার কারণে আমরা হ্যান্ড গ্লোভস ব্যবহার করি। অবশ্যই অবশ্যই যারা এভাবে দিবেন এগুলা অবশ্যই হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন। হ্যান্ড গ্লোভস ছাড়া কিন্তু এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতের ওই গন্ধটা কখনো যাবে না, হয়তো বা একদিন দুদিন থাকবে।
এই যে রেডি হয়ে গেল। এখন চলুন আপনাদেরকে দেখাই যে কেমনে আমি এটা দিই, ঠিক আছে? তো আমার যেহেতু রেডি হয়ে গেছে, আমি এখন হ্যান্ড গ্লোভস খুলে ফেলবো। তো আপনাদেরকে যেটা দেখাই, এই যে আমাদের ফাঁদ রেডি হয়ে গেল। এই ফাঁদটা আমরা এখন দিয়ে দেব। আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই ফাঁদে আসলে কি পরিমাণ ইয়ে ধরে, মানে আসলে এত পরিমাণ পোকা ধরে যেটা কল্পনার বাইরে তাতেই করে। তাছাড়া বিষ দিয়ে খুব একটা রেজাল্ট আমি পাই নাই। যদি কেউ পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানায়েন, তাহলে আমি ওইটা ব্যবহার করবো। কালকে যে দেখুন, কালকে কীটনাশক দিয়েছি তো সাদা সাদা হয়ে আছে, যদিও প্রচণ্ড এখন ইয়ে চলছে। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ পোকা ধরছে, একটা ভাবতে পারছেন? আমি কালকে দেখেন আজকে এতগুলা, কালকে এতগুলা দেন ফেলাই দিছি কতগুলা, তাহলে চিন্তা করেন প্রায় এক বয়মে মাছি ধরেছে। এক বয়ম মাছি মানে কতগুলা মাছি হইতে পারে আপনারা একটা সাধারণভাবে ভাবেন। আমি কালকে এটাকে পরিষ্কার করে গেলাম, তারপরও কি পরিমাণ মাছি। আর এই যে আমার মামা আছে, মামা এখন এই যে কলম বাঁধা কাজ করছে। মামা দর্শকদের কিছু বলো।
দর্শক বেদনা খাতে আসতে বলো।
খালি শুধু বেদনা খেতে আসবে মামা।
আমার এই বাগানে
এই দেখেন গুটি কলম। মামা এই ভুল হলো মামা, তুমি একটা তোমার মাস্টার্স কমপ্লিট ছেলে, তুমি শুধু এ ধরনের ভুল করো না।
উল্টা
না না
না, বান্ধিনি তো,
ধরেছিল তো তুমি।
হ্যাঁ।
তবে দর্শক এই যে এখানে দিয়ে দিব, দেখেন যে 2 দিন পরে কি পরিমাণ, 2 দিন লাগবে না বাস। আর আরেকটা জিনিস আপনার সবসময় শিওর করব, যারা বাগান আসলে করি তারা সবসময় এটা কিন্তু ইয়েতে মারবো, মানে বাগানের ভিতরে মারবো না। দেখেন এই গাছটাতে কি পরিমাণ আনার ধরে আছে।
প্রত্যেকটা গাছেই, কোনো গাছে যদি একটা থেকে ধরে আরেকটা দেখায়, এই দেখেন, দেখছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। এই গাছটা দেখেন, তার পরের গাছ, মানে প্রত্যেকটা গাছে প্রায় এমনভাবে ধরে আছে। দেখেন এই দুইটা কত সুন্দর কালার, মার্শাল্লাহ। আমার বিশ্বাস এই দুইটার দাম আসবে কিছু না হলেও 250 টাকা। তো আমরা যেটা করছিলাম, ছোট ছোট গাছে, এই গাছগুলা বয়স বেশি না। আর আপনাদেরকে আরেকটা আমি আমাদের ইয়ে দেখাই, জাত দেখাই, ভ্যারাইটি। আসলে লাইভে কেমন ক্লিয়ার আসে জানি না, আপনাদের একটু জানান তো ক্লিয়ার কেমন দেখাচ্ছেন। যারা দেখছেন অবশ্যই একটু ক্লিয়ার কেমন হচ্ছে একটু জানান তো। দেখছেন, এটা আরেকটা ভ্যারাইটি। যেদিকে মোবাইল ঘোরাবেন, এক জায়গায় যদি মোবাইল খালি চারিদিকে ঘোরায় তাহলে আপনি আনারগুলা দেখতে পাবেন। তো যাই হোক, আর আছে এই দুইটা ফাঁদ দিয়ে দেব, দেখেন। আর এগুলা যে ছোট, প্রতিটা গাছে আল্লাহর রহমতে ফুল ফল আছে। এই দেখেন ছোট্ট একটা গাছে কতগুলা, মাশাআল্লাহ। এই গাছটাই দেখেন, ছোট্ট একটা গাছ, দেখছেন মোবাইলের ডিসপ্লেতেই এসে চলে আসছে। দর্শক এটাই দেখেন, কালকে ফেলাই দিছি, তাও দেখেন, হ্যাঁ কালকে ফেলাই দিছি, তাও কত মাছি ধরছে। আসলে মাছিটাই আমাদের একটা বড় একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তবে এটার জন্য আমি আর কখনো বিষ দিতেছি না, আমি শুধুমাত্র এটাই টার্গেট টাঙাই দিলাম। এই দেখেন, দেখেন মার্শাল্লাহ।
আজকে একজন আসছিল কুমিল্লা থেকে, ছাদে লাগাবে গাছ, এতদিন লাগাইছে শুধুমাত্র ডালিম হয়, বুঝছেন। এই যে দর্শক, তিনটা রেডি করলাম, দেখি কেমন ধরে এটাতে। এর আগে দিচ্ছিলাম হলো এই যে এইগুলা, তবে এগুলাতে পোকা খুব একটা ধরছে, খারাপ না। তারপরেও এইগুলো আমি আর রাখবো না, এখন থেকে আমি চেষ্টা করব যে এইগুলা দেওয়ার, যেহেতু রেজাল্ট আমি ভালো পাচ্ছি এটাই ইউজ করব। আর এইগুলার দাম এক একটা 50 টাকা, ওইটার দাম প্রায়, এটার দাম 55 আর ওইটার দাম 50। এটার সাথে অনেক অনেক বেশি পোকা মারবে এটা, দেখছেন। আমি আপনাদেরকে আরেকটা দেখাই। এই বয়ামগুলা কালকে আমি পরিষ্কার করেছি, কালকে পরাপর দেন কয় হাজার মেরেছে। এই দেখেন
পোকা হনে পড়ি আছে।
চিন্তা করেন।
তো ধন্যবাদ সবাইকে। এখন মোটামুটি কাজে লেগে যাব, কিছু কাজ আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।